প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা ঢাকা যে বত্রিশ নম্বর শেখের বাড়ি। তো আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়িতে। আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা বত্রিশ নম্বর যে শেখ মুজিবুর রহমানের যে বাড়িটা ছিল, তো সেই বাড়ি আমরা এখন দেখতে পাচ্ছি যে গত রাত থেকেই মোটামুটি গত রাত আটটা থেকে এই বাড়ির উচ্ছেদ কাম শুরু হয়েছে। আমরা আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে বেকু গাড়ি আছে, তো বেকু গাড়ি দিয়ে গত রাত আটটা থেকে এই বাড়ি ভাঙা শুরু হয়েছে। তো আপনারা একটু দেখেন যে এখানে বেশিরভাগ যে বাড়ি ছিল সবকিছুই আসলে ভাঙিয়ে ফেলাইছে। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে হাজারো মানুষের ঢল নামছে, এখানে হাজারো মানুষের ভিড় জমছে এক নজর দেখার জন্য যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটা ছিল, তো সেই বাড়ি ভাঙিয়ে ফেলা হচ্ছে। তো সেই জন্য এখানে হাজারো মানুষের ঢল নামছে এক নজর দেখার জন্য যে এখানে আসলে এই বাড়িটা বেশ কিছুদিন যাবৎ ছিল, তো সেই জন্য এখন যেহেতু এই বাড়ি ভাঙিয়ে ফেলানো হচ্ছে, তো যার কারণে মূলত এখানে এত লোকের ভিড়। এখানে যত সাংবাদিক কর্মী আছে, মিডিয়া কর্মী আছে, সবাই এখানে আছে, ছোট বড় ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে আর কি, মোটামুটি সবাই এখানে অবস্থান করছেন। আমি যদি আপনাদেরকে দেখাই চার সাইডে আসলে এত পরিমাণের লোক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে কি পরিমাণের লোক আর কিভাবে এই বাড়িটা ভাঙিয়ে হালানো হচ্ছে। আপনারা অবশ্যই দেখতেছেন। আমি আপনাদেরকে অবশ্যই একটু দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন যে আসলে এখানকার অবস্থান কি। আমি যদি আপনাদেরকে দেখাই যে এই বাড়ির যে দরজা জানালা ছিল, এই বাড়ির যে দরজা জানালা আছে, এভাবে অনেকেই সাধারণ জনগণ যারা আছেন তারা এভাবে যে যেভাবে পারতেছে, যে যা পারতেছে সবকিছু নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু দেখাবো যে আসলে কিভাবে এই বাড়িটা ভাঙার কাম চলছে। গত রাত আটটা থেকে শুরু হয়েছে এই বাড়ি ভাঙার কাজ। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আসলে কিভাবে এই বাড়িটা ভাঙা হচ্ছে। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আসলে লোকের অভাব নাই। প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে যেমনটা বলতেছিলাম যে আসলে আমাদের এখানে লোকের অভাব নাই, এত পরিমাণের লোক এক নজর দেখার জন্য এখানে এসে জমায়েত হয়েছে যে আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে হেলানো হচ্ছে। তো সেই দৃশ্যটাই এক নজর দেখার জন্য এত মানুষের ভিড় জমছে। তো এত মানুষের এত মানুষের ভিতর এখানে যারা আছে বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষের মুখে একটা কথা আছে যে সবকিছু ভাঙিয়ে ঘুরে দেওয়া হোক। আমাদেরকে অনেক জ্বালাইছে, অনেক অত্যাচার করছে, তো আমরা এতদিন কিছু বলি নেই। তো এখন অনেকেই আছেন আর কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই বাড়ি ভাঙিয়ে হেলানোর জন্য অনেকেই আছে এই বিষয়টা নিয়ে খুশি, কারণ এখানে সাধারণ জনগণ যারা আছে সবাই আসলে অনেকটাই হ্যাপি, খুশি। এখানে শুধু সাংবাদিক কর্মী না, এখানে কত ইউটিউবার আছে যারা আর কি এমনি আম পাবলিক মোবাইল চালায় তারা আছে, সবাই আসলে এক নজর হ্যাঁ সবাইকে দেখানোর জন্য। খেলা হবে, কোন মাঠে খেলা হবে ভাইয়া? তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে চান। তো চলেন আমরা একটু সামনের দিকে যাইতে থাকি। ভালো আছেন ভাই?